আমি এতদিন যে কথাটি বলে আসছিলাম প্রশাসন নিয়ে, আজ সেই কথাটি উচ্চারণ করেছেন BNP র মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও এমন অনেকে আছেন যারা গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ব্যাহত করেছেন, তাদেরকে সরানোর কথা বলে এসেছি। আর বলেছেন যে প্রশাসনের যারা ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের দোসর হয়ে লুটপাট, অত্যাচার, অনাচার, গুম, খুন, গণহত্যায় সহায়তা করেছেন, তাদের বেশিরভাগই এখনো বহাল তবিয়াতে স্ব স্ব জায়গায় আছেন। অবিলম্বে তাদেরকেও সরিয়ে দিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের বসাতে বলেছি। আমি মূলত প্রশাসন নিয়ে এই দুইটা বিষয় ফোকাস করে আসছিলাম আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি, যে ডক্টর ইউনূসের সরকার কেন এগোতে পারছে না, কারণ তার চারিদিকে হলো পুরনো ভূত। আমি এটা বলছি না যে নতুন করে একটা ভূত নিয়ে আসেন। যারা গণহত্যার সহযোগী ছিল, যারা ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ৫ তারিখের আগ মুহূর্ত পর্যন্ত, পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সক্রিয় ছিল, সচেষ্ট ছিল, তাদেরকে কেন আপনি রেখে দিয়েছেন? আরেকটা হলো যে আজকের নাম বললাম না, নাম পরে নিব, যেই বিতর্কিত উপদেষ্টাকে বসানো হয়েছে, যিনি 1/11-এর বেনিফিশিয়ারি এবং তার পিএস যিনিও তার সঙ্গে 1/11-এর সরকারের সময় বেনিফিশিয়ারি, এবং হাসিনা মেয়াদে তিনি টানা ১০ বছর প্রধানমন্ত্রী কার্যালয়ে দায়িত্ব পালন করেছেন, তাকে তিনি পিএস বানিয়েছেন। আমি নামটা নিয়ে আর তাকে বিব্রত করলাম না। আশা রাখি তিনি এবং তার পিএস সসম্মানে তারা নিজেদের সম্মান সুরক্ষা করবেন। আমরা প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে শুনতে পাচ্ছি যে সমস্ত ভালো উদ্যোগ ভেস্তে যাচ্ছে তাদের কারণে। ৫ই আগস্ট, জুলাই আগস্টে ছাত্র জনতা যে রক্তাক্ত বিপ্লব, যেভাবে ১৫০০ মানুষের বেশি, ১৫০০-এরও বেশি মানুষ প্রাণ দিয়েছে, জীবনটাই তো দিয়ে দিয়ে, মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস জীবন, দেশের জন্য জীবনটাই দিয়ে দিয়েছে। আর আমরা আজ তাদের সাথে বেইমানি করছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ব্যর্থতা দেখতে চাই না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সফলতা অর্জন করবে। এই সরকারের ২ মাস পূর্ণ হতে আর মাত্র ৩ দিন বাকি। আজ ৫ই অক্টোবর, আগামী ৮ই অক্টোবর এই সরকারের ২ মাস পূর্ণ হবে। আর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ২ মাস পূর্ণ হয়ে গেছে আজ।
আমি মনে করি এবং আমি নিশ্চিতভাবে জানি, যেহেতু দীর্ঘদিন প্রশাসন বিটে রিপোর্টিং করেছি, সেজন্য আমি জানি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের সহযোগীরা গুরুত্বপূর্ণ পদে বসে আছে। তাদেরকে অবিলম্বে সরাতে হবে। আমরা বলি না, আমরা দাবি করি না যে এখানে BNP মাইন্ডের কাউকে নিয়ে আসেন, আমরা কোনো দলবাজ চাই না, কিন্তু বিশ্বাস করি প্রশাসনের মধ্যে এখনো দলমত নিরপেক্ষ সাহসী অনেক পেশাদার অফিসার আছে, তাদেরকে বসান আল্লাহর হস্তে। প্রশাসন ঠিক না হলে আমাদের কোনো কিছুই ঠিক হবে না। এই যে আওয়ামী দোসরদের অনেকে যে Bangladesh ছেড়ে পালিয়ে গেছে, এটাও একমাত্র প্রশাসনের কারণে। আমরা আশা করব যে আজকের পর থেকে আমরা দেখতে পাবো যে প্রশাসনে দলবাজ, দুর্নীতিবাজ এবং আওয়ামী ফ্যাসিস্ট দোসররা কেউ থাকতে পারবে না। তাদেরকে একে একে বিদায় করা হয়েছে। বিশেষ করে যারা গুরুত্বপূর্ণ পদে বসে আছে তাদেরকে অবিলম্বে সরানো হোক।